একবার বলেন তো, আপনি কি জানেন নামাজের একটা সময় আছে, জিকিরের একটা সময় আছে, ঠিক না ভাই? ঠিক। দুরুদের কোনো সময় নেই। এবং আল্লাহর জিকির যত বেশি বেশি করবেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, যত বেশি করবেন তত দিলের ময়লা পরিষ্কার হবে। অতএব আল্লাহর নাম যখন জিকির করবেন, কারো দিকে তাকাইয়া, কোনো দিকে ঘুরাইয়া, কোনো দিকে মন নিয়ে করবেন না, এক ধ্যানে করবেন। দেখবেন আল্লাহ আপনার কলবের মধ্যে বইয়ে দিয়েছে। কোন মানুষ যদি কোনো মানুষের দশ বার ডাক দেয়, বাইরে শোনো শোনো শোনো, একবার না একবার কবে কি হয়েছে মকা ক, কি হয়েছে ক, ঠিক না? আমার মওলাই কি কয় জানেন? বান্দা যত ডাকবি জমিনে পাবি আমার তোর কলবে, কত ডাকা ডাকবি বান্দা কবরে, সেই ডাকে তোর সারা কবু না পাবো। বান্দা কবরে ঠিকই আমি মাওলারে ডাকবি, ডাকতে ডাকতে তোর চোখ দিয়ে রক্ত বাইর হবে, আমি মাওলা একবারও তাকাবো না। কিন্তু তুই যদি জমিনে বসে একবার আমি মাওলারে ডাক দাও, সকল গুনাহ মাফ করিব। আল্লাহ কিছু একটা ডাক দাও তো। সকল গুনাহ মাফ করিব, তুই তো জানোস না কত আদর করে আমি বানাইছি যে মৌলা। বান্দা আমার তুই ডাকবি, পরাণ ভরে ডাকবি, পরাণ ভরে ডাকবি, পরাণ ভরে ডাকবি, আমার যত ডাকবি তত আমার কাছে পাবি, ঠিক না বেঠি? তোর বউরে দশ বার ডাক দিবি, তোর বউ দশ বার এবার কবে যদি আর একবার ডাকো তোমার কপালে বাঁশ ডলনি আছে। স্ত্রী স্বামীরে দশ বার ডাক দিলে কয় আর একবার ডাক দিবি তোর নাক ফাটালাবো ঘুষাইয়া, এত পেট পেট করস কে, ঠিক না বেঠিক? আর আমার মৌলার যত ডাকবেন তত খুশি, তত খুশি। এই জন্য আল্লাহ কোরআনে বলেই দিছে, ডিক্লার দিয়ে দিছে, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আমি মাওলারে ডাকবি। কয়টা চরমোনাইর জিকির, শর্ষিনার জিকির, আস্তা বদমাইশি কথা, কোন দলের জিকির না, জিকির আমার মাওলার। এ কথা বল না কেন? এই যে দুলাভাইরা বহেন, ওই যে আরেকটা চোরের মতো, এ ওনে মোটা বেড়া, এই এদিকে আয়, তুই যাইস না ওদিকে, লুলো হয়ে মরবি। বোবা না ওটা। আল্লাহ কবুল করেন, সরকার আমিন। এই পর্দাগুলো খোলো তো, এই সামনের পর্দা খোলো, এই পাশের পর্দা খোলো, সব পর্দা খোলো, পর্দাগুলো খুলে ফেলেন। কমিটির বাইরে কই পর্দা দিছে কি লেগে? কিন্তু মহিলা প্যান্ডেল না, যা পর্দা দিয়ে প্যান্ডেল করছে একটুকু, আবার পর্দা দিয়ে ঘিরে থুয়ে দিছে মিয়া। আল্লাহ কবুল করেন, সরকার আমিন। আরো সরকার সামনের পর্দাটা খুলেন, দোনো পাশের পর্দা খুলেন, পোলাপানে পর্দার ওই পাশে থাকলে একবার বাইরে ভিতরে ঢুকান। একসাথে বলেন, যতদিন বাঁচবো কারে ভালোবাসবো? দুই হাত উঁচু করে বলেন তো, কারে বাসবেন ভালো? আল্লাহ তোমায় ভালোবাসি জীবন দিয়ে, তুমি আমায় মাফ করিবা মৃত্যুর কালে। আল্লাহ তোমায় ভালোবাসি জীবন দিয়ে, আমায় তুমি মাফ করিবা মৃত্যুর কালে। ও বাবা, যারা আল্লাহরে ভালোবাসবে মরণের সময় সে হাসতে হাসতে মরবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমরা ভালোবাসি কারে জানেন? ভালোবাসি গাড়ি, বাড়ি, নারী, ভালোবাসি দোকান, ভালোবাসি জমি, ক্ষেত। আ হালাকে আল্লাহ কোরআনে বলে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, বান্দা আমারে সবচেয়ে বেশি ভালোবাসবে, আমি তোরে ভালোবাসে মাফ করে দিব। আল্লাহ কোরআনে কি বলেন? আমি তোরে কত ভালোবাসি তুই জানোস না। দুনিয়ার তোকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তোকে বাংলাদেশের পদ্মা সেতু করে দিছি ঠিকই, চল্লিশ বছর পরে তার বাপের পিতৃ হত্যার বিচার করছে। কথা বল না কেন? তোকে রাস্তাঘাট ঠিক করে দিছি ঠিকই, পঁয়তাল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর পরে রাজাকারকে ফাঁসি দিছে, ক্ষমা করে নাই। কথা কর না কেন? আর আমি মাওলা কি করবো জানোস? তুই জীবনে কত গুনাহ করছিস আমি দেখবো না। তুই আজ থেকে পঞ্চাশ বছর আগে কি গুনাহ করছিস আমি দেখবো না, গতকালকে কি করছিস তা দেখবো না। আমি কোরআনে কি কইছি শোন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এ বান্দা, তোর জীবনে কত গুনাহ করতে পারোস? পাহাড় সমান, উহুদ পাহাড়টা এগারো কিলোমিটার লম্বা চওড়া, পাহাড় সমান করছ।
বান্দা, তোর জীবনে যত গুনাহ করবি, যদি আমি মাওলার একবার ভালোবাসা দেখাইতে পারোস, ইল্লা মান তাবা, একবার যদি তওবা করতে পারোস, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ভালো কাজ করবি, ওয়াদা দিছিস যে কোনো ওয়াজে বইয়া, যা তোর গুনাহ মাফ করব তো করবই। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, ওই গুনার জায়গাটা কালো হয়ে থাকবে, ওই জায়গাটা আমি সাদা করে দেব নেকের দ্বারা। ওয়াকান আল্লাহু গফুরুর রহিম, যেটা তো শেখ হাসিনা পারবে না, খালেদা পারবে না, যে সরকারি ক্ষমতা আসুক পারবে না, আমি মওলায় পারবো। কারণ আমার নাম হলো ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আমি যেটা পারবো তোকে সরকার পারবে না। কথা কন না কেন? আরো জোরে। শুধু আপনাদের দুটা পাও ধরে কমো। আপনারা আমার বীরত্বর ফরিদপুরের সন্তান, আমার বাড়ি গোপালগঞ্জ, আপনার বাড়ি শরীয়তপুর, আমরা একই জায়গার মানুষ। জান্নাতে টান দিলে কিন্তু একই লাইনে পড়বো। কথা কন না কেন? জান্নাতে একসাথে যাওয়ার নিয়ত আছে না? যাবেন একসাথে? আমার থুয়ে যাবেন না লয়ে যাবেন? সবাই লয়ে যাবেন? আল্লাহকে হাত উঠে দেখেন তো কে কে থুয়ে যাবেন। ওরা আমরা জানি থুয়েই যাবেন। আল্লাহ জোরে কান মারহাবা। এই ব্যান্ডারে ধাক্কাই রাস্তার ওই পাশে নেই, ব্যান হন থুয়ে দিছে ওটা। এই বেটা ব্যান্ডার সরা, ওখানে বাটি দেন, ওই ব্যান সরা, ধাক্কায় ওই রাস্তার করে নেই। তালা মারা জায়গায় জোর নাই, মমতাজের মতোই গেছে। জোর ধর বেটা, ধর সাইড জোরে ধর, ব্যান উঁচা কর। ঠিক আছে, দেখ শরীয়তপুরে পোলাবান কি তেজ বাবা, মারহাবা গন। ওই দেখেন শক্তি কি, বিশাল বড় এক বাস ট্রাকের মতো একটা জায়গায় নিয়ে ধুয়ে দিছে। পারলে মোটর সাইকেলটা জায়গা দেখি কি শক্তি আছে। এই দেখো ওই পোলা একাই জায়গায় মনে হয়। মারহাবা গন। একসাথে বলেন তো, যতদিন বাঁচবো ইমান নিয়ে বাঁচবো, ইমান হারা করে মরবো না ইনশাআল্লাহ। কন বাজান, দুনিয়ার সবচেয়ে দামি হলো ইমান। সবচেয়ে দামি কি? আরে যদি ইমান দামি না হইতো, আমার নবীরে জান দিয়ে ভালোবাসে একটা চাচা, নাম ছিল তার আবুলা, নাম ছিল তার আবু তালেব। মনে আছে চাচাটা? সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লামা আজিজুল হক বুখারীর শারহের মধ্যে লেখছে আল্লাহর কুতুব, এবং আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে আছে, আবু তালেব জীবনে কোনোদিন আট বছর ছয় মাস তিন দিন বয়সে আবু তালেবের তদারকি তামান নবী তার চাচার মারা গেছে। এই আট বছর বয়স থেকে নিয়ে বিয়ার আগ পর্যন্ত এবং কি বিয়ার পরেও একটু ফিরনি পাকাইলো, আমার নবীরে চামিচ দিয়ে গালে না দেয়া পর্যন্ত চাচা খায় না। সুবহানাল্লাহ, বাইতে যে কইয়া এবার এ কথা কন যাবে না, আমার সময় কম, এরা টাইম নিছে অর্ধেক, আর অর্ধেক আর এক জায়গায় খেপাছে, আমার লস করা যাবে না। শুধু একসাথে বলেন, যেই চাচা এত ভালোবাসলো যে একটু ফিরনি পাকাইলে একটা মাঠাও যদি সকালবেলা আবু তালেব খাইতো, অর্ধেক বাতিজারে না খাওয়াইয়া সে নিজে খাইতো না। এখানেই শেষ না। আমার নবীর যখন বয়স পঁচিশ বছর বা ইখতিলাফ সাতাইশ বছর বা ইখতিলাফ বাইশ বছর, এই দেখেন আট বছর থেকে নিয়ে যদি পঁচিশ বছর হয়, কয় বছর চাচার বাড়ি রইল? আল্লাহু আকবার। এই সতেরোটা বছর বিয়ের আগে চাচা নিজের হাতে আমার নবীরে গোসল দিত। এটা আমার বাপের বানানোর কথা না, ডাইরেক্ট হাদিস থেকে বলছি। আমার নবীকে চাচা কোনো দিনও গোসল না দিয়া, তার মুখে খাবার তুলে না দিয়া আমার নবীর চাচা খায় নাই আবু তালেব। হুজুরের চাচাদের মধ্যে সবচেয়ে গরিব বাবা আবু তালেব। ভালো করে বুঝেন, যারা গরিব আছেন মনে করেন না আল্লাহ আমাকে আমাকে তো মানুষই বানায় নাই আল্লাহ। বড় লোকরা এমন বাথরুমে পায়খানা করে, বাথরুম দেখাই যায় না, বইলে প্যান খোলে আবার সরে গেলে প্যান বুঝে যায়। এমন বাথরুমে এখন গুলশান বনানীতে হয়েছে। বাথরুমে ঢুকবেন, রিমোট সিস্টেম, বাথরুম সিসিং ফাঁক, মানে যেখানে নেটটা পড়বে ওই যে লম্বা লম্বা নেট, ওইটা ফাঁক হয় পাড়া দিলে, বাংলায় বুঝাই। আবার যখন আইসা পড়বেন মনে করবেন এ টাইলস। এমন সিস্টেমের বাথরুম বাইরেছে, কোনো গন্ধ বাতাস নাই। আপনি যদি বাথরুমে সুইচ না দেন, ওটার মধ্যে বইয়ে লেটা দিয়ে ভাতও খাইতে পারবেন। এমন বাথরুম পৃথিবীতে হয়েছে। আমি গেছি কয়েকদিন আগে, আল্লাহ নিচে চায় নাই, আলহামদুলিল্লাহ করবো। ওরম এক বাথরুম আমার কপাল হয়ে গেছে গা। গুয়াংজু শহরে গেছি, যে হোটেলে আমার দিছে, আমি বাথরুম তালাশ করে পাই না। আমি তো সুইচ দিয়ে দরজা খুলছি, এখন বাথরুমে সব টাইলস করা। এখন এক সেরি আইছে, আমি কই টয়লেট টয়লেট, অগতর উচিনকে পাকা চিপি চিপি চাপো, সাতার মাথা তার আমি বুঝি না। আমি কইছি টয়লেট, হম নেয়ার ফেলবো, নেয়ার নেয়ার। ওই সেরি বুঝছে যে ওই যে ওই পায়খানা করবো। আমার সুইচ সুইচ সুইচ, আমি কি সুইচ? উচিনকে পাকালা চি চি চি, তুই পাড়া দে পাড়া দে। পাড়া দিছি দেই এখন না নেয়ার ফেলানের জায়গা হয়ে গেছে গা। চিন্তা করেন পৃথিবীটা কত ডিজিটাল হয়ে গেছে, কথা বলেন না কেন? যে বাংলাদেশে বাইরে আমার লয়ে গেছেন, এই বেটা এমন বাথরুম দিয়েছে তালাশ করে পাই, আমি তো টাইলসে মাইরে দেন দিছিলাম। কয় হুজুর পৃথিবীটা এখন ডিজিটাল হয়েছে। আমরা ডিজিটাল হইতে হইতে না বাথরুম টাইলসে করবে, এখন ওখানে করবে না। ঠিক না বেটি? জোরে কর। ও বাবা, হুজুরের চাচার মধ্যে সবচেয়ে গরিব ছিল আবু তালেব। আর ইসলাম কিন্তু ধনীর দ্বারা আসে নাই, গরিবের দ্বারা এসেছে। হুজুরের সবচেয়ে বেশি ধনী ছিল একটা চাচা, সেটা হলো আবু লাহাইব্বা।
এই বদমাইশের পোলায় ব্যবসা করতো, বউ তো ব্যবসা করতো, নিজেও ব্যবসা করতো, এরপর ওর অভাব যাইতো না। এই জন্য আল্লাহ ওর বিরুদ্ধে ওর বউরে শুদ্ধ কোরআনে ধরতে কইছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু। ভুলে গেছেন গা ছোট্টকালের সূরাটা? বললেন না, এই সূরাটার অনেক দাম। এই সূরাটা যদি পড়েন না, যাকো দাঁতে ব্যথা, বাতের ব্যথা, গ্যাস্ট্রিকের রোগ, এই সূরাটা সাতবার পরে ফু দিয়ে খাইয়েন, কোনো রোগ থাকবে না। আর সুবহানাল্লাহ, চাষির কাছে যে কইও, আরো জোরে কও, আরো জোরে। আপনাকে এই ওয়াজটা ধরার লেগে এই রাত্রে ভারতের থেকে ওয়াজ করে, আমি কিন্তু এই রাত্রে ডাইরেক্ট ইন্ডিয়ার থেকে আইছি। গত রাত্রে আসরের সময় ইন্ডিয়ার থেকে নামছি, রাত দশটায় গেছি কিশোরগঞ্জ মাহফিল করতে। গতকালকে খাইও নাই, গোসলও করি নাই। ওই যে মোল্লা জিয়া কইতেছে আপনি তো হুগাই গেছেন, হুগাই কে আমনে? ছত্রিশ ঘন্টা সফর করে কালকে বাংলাদেশে আইছি। সেই গুজরাটের বর্ডারে ওয়াজ ছিল কালকে, সে গুজরাট থেকে ওয়াজ করে বিমানে চড়ে কলকাতা আসতে লাগছে সাড়ে চার ঘন্টা, বিমানে সাড়ে চার, কি দেশের দেশ ওইটা। আর আমাকে কলকাতা থেকে বাংলাদেশে আসতে হুদা লাগছে পঁয়ত্রিশ মিনিট। আর এক একই দেশ সাড়ে চার ঘন্টা লাগছে বিমানে কলকাতা আইতে, এক দেশের মধ্যে জায়গা। চিন্তা করেন কত হাজার কিলোমিটার দূরে গেছি। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, অবাজান, এই দুনিয়াটা কিন্তু গরিবের দ্বারা ইসলাম কায়েম হয়েছে, কোন ধনুই বড় মেয়ার দ্বারা, ওই যে দুনু দুনু আছে না, এই দুনু দ্বারা ইসলাম আসে নাই। কথা কন না কেন? ধনীদের দ্বারা ইসলাম আইতো, সর্বপ্রথম ইসলামের ভিতরে প্রথম কায়েম করত আবু জেহেল্লা। যদিও ধনী তারা ছিল, তাকে নবী গরিব বানাই দিছে। এই যে মক্কার ভিতরে যারা যাবেন, ইন্না আউওয়ালা বাইতি উজিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এদিক দিয়ে আমার আল্লাহ বলছে হেদায়েতের চাবিকাঠি একটা ঘর আমি প্রথম বানাইতে বলছে আদম আদম নবীরে, যেই ঘরের কাছে আসলে ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম, যেই ঘরের কাছে আসলে পবিত্রতা অর্জন করে যত গুনাহ করবে খালি ঘরটা ধরবে আর লাভবাহিক বলবে, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। হুদাল লিল আলামিন, হেদায়েতের জন্য, সমগ্র পৃথিবীর হেদায়েতের জন্য নাবি কাটি চাবি কাটি রেখে দিয়েছে এই আল্লাহর ঘর, এই কাবা ঘরটা। এদিক দিয়ে ওটা আল্লাহ কি বললেন? ইন্না আউওয়ালা বাইতি উজিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এদিক দিয়ে আমার নবী শেষে আবার আল্লাহ কি কয়? রাহমাতুল লিল।
জোরে কন। এদিকে হেদায়েত, হেদায়েতের জন্য হুদাল্লিল আলামিন, ওদিক দিয়ে রহমাতাল্লিল। দেখছেন, এদিক দিয়ে কাবা ঘরটা লেখেন হেদায়েতের জায়গা, কেন্দ্রবিন্দু, এখান থেকে মাত্র দুইশো গজ দূরে রহমাতুল্লিল আলামিনের বাড়ি। বাজান রে, আল্লাহর খেলা বোঝার কোনো কায়দা নাই গো বাবা। যেই ঘরের কাছে গেলে গুনাহ আমার আল্লাহ সব সরায় দেয়। আমার রাসূল বলেন, মান হাজ্জালিল্লাহ ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করবে আল্লাহর জন্য, মান হাজ্জালিল্লাহ ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে যদি সত্যিকার হজ করে আসতে পারে, মানুষের টাকা মাইরের টাকা না, বোনের হক মারা টাকা না, ভাইয়ের হক মারা টাকা না, মাইয়ের হক মাইরে না, ওই হাজি গেছে হালাল টাকা দিয়া, সে এমন হইয়া দেশে আসবে, রজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, মনে হবে আজকে সেই মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইয়া শরীয়তপুরে আইলো। এটা আমার কথা। তাহলে কি মনে করেন আল্লাহ যে বলছে হুদাল্লিল আলামিন, আর এমন একটা জায়গায় তুই যাইতেছোস, এমন একটা নবী জন্ম নিয়েছেন যার নামের শেষে আসে রহমাতুল্লিল, এদিকে হুদাল্লিল আলামিন, ওদিকে রহমাতুল্লিল, দুই আলামিনের কাছে যাবেন, সব গুনাহ থুইয়া ফেরেশ হয়ে বাইতে হবে। আরো জোরে কর। দেখেন আল্লাহর খেলা কি। প্রতিদিন সকালবেলা আমার নবীরে লইয়া তার দাদা কাবা ঘরের দরজার সামনে বসতো। দেখবে এখন আপনার চোখে এক ফোঁটা পানি আমার নবীর লেগে আয় কিনা। যদি মক্কা মদিনায় যাইতে চান, যে আশা আছে জীবনে একবার, আশা নাই, টাকা থাকলে হজ করা যায় না। হজের জন্য মেন হলো চোখের পানি। যদি টাকা থাকলে হজ করা যায়। আমি ইলিয়াসুর রহমান জিহাদী জীবনের প্রথম হজ করছি মাগ না, এরপরে তো আল্লাহ আমার সতেরো বার নিল মক্কা মদিনায়, ওই একবারই গেছি মাগ না, তখন আমার পরে হজ ফরজ ছিল না। ওই একবার যায়া আরাফার মাঠে কইছি আমারে কতবার আনবা এটা তুমি জানো, আমি জানি না।
আল্লাহু আকবার।
এই জন্য প্রতি বছর আল্লাহ আমার চার পাঁচবার নেয়, কেন ওই দিনকেই ডাকটা কবুল হয়েছে। আমি ইলিয়াসুর রহমান জিহাদী তখন হাসনাবাদে থেকে বেতন পাইতাম। এই যে আপনার এলাকার মফিজ সাহেব আছে না, মুফতি মফিজ, কই বাড়ি গেলে ওই সাইডে, এই মফিজ সাহেব ছিল তখন আমার মসজিদের নামাজ পড়তো হাসনাবাদে। তখন আমি বেতন পাইতাম পঁচিশশো টাকা। এই যে হাসনাবাদ পোস্তগোলা ব্রিজের পাশে যে একটা গোল হসপিটাল দেখছেন না, এখন তো হসপিটাল নাই। এই হসপিটালের মালিক নাজিমুদ্দিন চেয়ারম্যান আর বসুন্ধরার গ্রুপ একসাথে মিলা চিন্তা করলো আমাকে মসজিদের হুজুরে লয়ে যাই। জীবনে প্রথম গেলাম, এমন ডাক ডাকলাম, কারণ আল্লাহ তো বলছে হুদাল্লিল আলামিন। আর মদিনায় শুয়ে রয়েছে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরে, চারশো কিলোমিটার দূরে রহমাতুল্লিল আলামিন। তো এখানে হুদাল্লিল আলামিন, ওখানে রহমাতুল্লিল আলামিন। দুই আলামিনের কাছ থেকে নিয়ে নিব যা করে খোদায়। বাজান এবার আমার দিকে তাকাবেন আর দুই আলামিনকে দেখার জন্য কে রেডি হবেন আমি দেখব। কিন্তু বাজান যাওয়ার জন্য চোখ দিয়ে আমার মাওলারে পানি ফেলায় দেখাইতে হবে মালিক।